আমি শুভঙ্কর, মা বাবার খুব আদরের একমাত্র সন্তান ছিলাম। মধ্যবিত্ত পরিবার ছিল আমাদের। সংসারে কখনো সখনো টাকা পয়সার অভাব থাকলেও শান্তির কোনো অভাব ছিল না। বাবার কাছে সবসময় আবদার করতাম বাইরে ঘুরতে নিয়ে যাবার জন্য, কিন্তু বাবার কখনো সময়ই হতো না। আবার কখনো সময় হলেও সামর্থ্য হয়ে উঠত না। কিন্তু আমার 7 বছরের জন্মদিনে বাবা একটা গাড়ি ভাড়া করে আমাকে আর মাকে ঘুরতে নিয়ে গিয়েছিল। এটা ওই সময়ের জন্য আমার জীবনের সেরা সারপ্রাইজ ছিল। মাও সেদিন ভীষণ খুশি ছিল। আমরা সারাদিন খুব আনন্দ করেছিলাম। ওই দিন বাবা আমাকে একটা সুন্দর জামা কিনে দিয়েছিল। তারপর একটা রেস্টুরেন্টে খেয়ে আমরা বাড়ি ফিরছিলাম। কিন্তু আমি কি তখন জানতাম যে এই জন্মদিন আমার থেকে আমার সবকিছু কেড়ে নেবে? সেদিন ফেরার পথে রাস্তায় হঠাৎ একটা লরি নিয়ন্ত্রণ হারিয়ে আমাদের গাড়িকে ধাক্কা মারে। হাসপাতালে আমার জ্ঞান ফেরার পর চোখ খুলে অনেক লোকজনকে দেখেছিলাম, শুধুমাত্র আমার বাবা মাকে দেখতে পাইনি। শিশু মনে তখন অনেক প্রশ্ন আসছিল, কিন্তু কোনো উত্তর পাইনি তখন। তারপর জানতে পারলাম মা বাবা আমাকে ছেড়ে সারা জীবনের মতো চলে গেছে। রাস্তায় বা হাসপাতালে কোনো চেনা পরিচিত লোক আমাকে চিনতে পেরে বাড়িতে খবর দেয়। খবর পেয়েই আমার জেঠু জেঠিমা হাসপাতালে পৌঁছে গিয়েছিল। তারপর ওরা দুজনেই আমাকে নিয়ে গেছিল মা বাবাকে শেষবার দেখার জন্য। সেখানে আমি কিছু বুঝে ওঠার আগেই আমাকে সবাই ওই জায়গা থেকে সরিয়ে নিয়ে যায়। তারপর থেকে জেঠু জেঠিমার কাছেই আমি মানুষ। আমাকে স্কুলে ভর্তি করা হয়েছিল ঠিকই, কিন্তু সেভাবে মন দিতে পারিনি। পড়াশোনা করতে পারতাম না, মন বসত না। তার বদলে ধীরে ধীরে বাড়ির সব কাজ শিখে ফেললাম। এরপর থেকে পড়াশোনার বদলে ওই কাজগুলোই আমার পার্মানেন্ট হয়ে যায়। যেমন এই বাজার করা, জেঠিমার সব ফাই ফরমাস খাটা, এমনকি জেঠিমার শরীর খারাপ হলে জামা কাপড় মেলে দেওয়া পর্যন্ত। তবে মন না লাগলেও কিন্তু পড়াশোনা আমি ছেড়ে দিইনি। মাধ্যমিক পাশ করার পর থেকেই নার্সারির কয়েকটা বাচ্চাকে পড়িয়ে নিজের হাত খরচের দায়িত্ব নিই। জেঠু জেঠিমা আমাকে কখনো সামনে থেকে কোনো কষ্ট দেননি। তবে ওই যা হয় আর কি, কখনো সখনো একটু বেশি ভাত চাইলে ঘরের মধ্যে আমার বাবা মা আমাকে ওদের সাথে না নিয়ে যাওয়ার আফসোস করতে শুনতাম। এইভাবেই আমার স্কুলের গণ্ডি পার হয়। নিজের দায়িত্বে কলেজে ভর্তি হই। বন্ধুবান্ধব তেমন কেউ ছিল না আমার। কিন্তু তারপর আমার জীবনে আসে লীলা। আমার এই নিষ্প্রাণ জীবনে এক মুঠো খোলা হাওয়ার নাম ছিল লীলা।
ও খুব ধনী পরিবারের মেয়ে, গায়ের রং একটু চাপা হলেও ওর একটা মায়াবী সৌন্দর্য আমাকে বরাবরই টানত। প্রথম দিন থেকেই দেখেছিলাম ও খুব ভালোভাবে আমার সঙ্গে কথা বলতো, ফলে ধীরে ধীরে কথাবার্তাও বাড়তে থাকে। আমার মনে না একটা প্রশ্ন বারবারই আসতো, আমার মতো একটা ক্যাবলা ছেলের সাথে লীলা যে কেন এত কথা বলতো আমি তা ছাড়া বুঝতাম না। কিন্তু একটা সময় পর ও একদিন কলেজে না আসলে আমার একটা চাপা কষ্ট হতো। মনে মনে বুঝতে পারতাম আমি ওকে ভালোবেসে ফেলেছি, কিন্তু তাতেই বাকি, মুখ ফুটে সেটা বলার সাহসই হয়ে উঠত না। এমনই একটা সময় টানা 3 দিন আচমকা ডুব মারার পর কলেজে এসে লীলা সরাসরি ওর মনের কথা আমাকে জানায়। সেই শুরু আমার জীবনের একটা নতুন পর্যায়ের, সেই শুরু। এরপর গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার পর যথারীতি চাকরির চেষ্টা করতে থাকি। জেঠুর কৃপাধন্য হয়ে থাকাটা আর ভালো দেখায় না, এমনকি ভাবে ভাবে তারা অনেকবার আমাকে কথাটা বুঝিয়েও দিয়েছেন। ভাগ্য ভালো, কয়েক মাস পরে একটা বেসরকারি সংস্থায় চাকরিও পেয়ে যায়। লীলাকে এই খবরটা জানাতেই ও খুশি হয়ে ওর বাড়িতে আমাদের সম্পর্কটা জানায়। লীলার একান্নবর্তী পরিবারের কেউ আমাদের এই সম্পর্কের সমর্থনে ছিল না, তাই তারা অন্য জায়গায় লীলার বিয়ের ব্যবস্থা করতে থাকে। এমনই এক টানাপোড়েনের মধ্যে হঠাৎ করেই ওর পরিবারের অমতে ও বাড়ি থেকে বেরিয়ে আসে। সেদিন আমি আর মেয়েটাকে ফেরাতে পারিনি। অবশ্য বলা ভালো, ফেরাতে চাইনি ওকে সেদিন। মনের মাঝে হাজার প্রশ্নকে চাপা দিয়ে আমরা সেই দিনই বিয়ে করি। তার ফলে যথারীতি লীলার বাড়ি থেকে ওর সাথে সমস্ত সম্পর্ক শেষ করে দেয়। লীলার কাছে সেদিন বাঁচার জন্য শুধু আমিই ছিলাম। এদিকে জেঠিমা মন থেকে লীলাকে মানতে না পারলেও প্রথম দিকে কিছুদিন বুঝতে দেননি। তারপর যত দিন যায় ধীরে ধীরে লীলা তার মূল্য চোকাতে শুরু করে। আমি অফিস চলে যাবার পর বাড়ির সব কাজ লীলাকে দিয়েই জেঠিমা করাতে থাকে। এমনকি যে কাজ এতদিন হতো না আমাদের বাড়িতে, সেই কাজও। বউটা আমার কাছে কোনোদিনও কোনো অভিযোগ করেনি। একদিন অফিসে বেরিয়ে যাওয়ার পর রাস্তায় মনে পড়ে একটা দরকারি ফাইল বাড়িতে ফেলে এসেছি। তখনই ওটা নেওয়ার জন্য বাড়ি ফিরতেই নিজের চোখে পড়ে পুরো ঘটনা। লীলা এক গাদা জামাকাপড় নিয়ে কাচতে বসেছে, আর জেঠিমা তাকে সারা দিনের কাজের পরম্পরা বুঝিয়ে দিচ্ছেন একের পর এক। পরের দিন আমি জেঠু জেঠিমার কাছে এটার প্রতিবাদ জানালে ওরা সরাসরি লীলাকে নিয়ে আমাকে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার কথা বলেন। আমার উপার্জন ছিল কম, তাই কিছুদিন সময় নিয়ে একটা বাড়ি ভাড়া করে লীলাকে নিয়ে বেরিয়ে যাই।
তারপর যা হয়, স্বাভাবিকভাবেই খুব অভাবের মধ্যে দিয়েই আমাদের দিনগুলো কাটছিল। ইচ্ছা থাকলেও লীলাকে কিছু মনের মতো দিতে পারেনি তখন। মরমে মরতাম প্রতিটা দিন। বিয়ের আগে লীলা কখনো বোঝেনি অভাব কি জিনিস। তাই মাঝে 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 নিজেকে খুব অপরাধী বলে মনে হতো। তার আরও একটা কারণ ছিল, ও কখনোই আমার কাছে কোনো অভিযোগ করত না। দেখে বুঝতে পারতাম মেয়েটা কষ্ট পাচ্ছে, কিন্তু না, কোনো অভিযোগ করত না। ওকে যত দেখতাম ততই আমি অবাক হয়ে যেতাম। তবে আর কিছু দিতে না পারলেও ওর জন্মদিনের পায়েসটা আমি নিজের হাতে বানিয়ে ওকে খাওয়াতাম। আর সেটা খেয়ে ওর চোখে মুখে যে খুশিটা ফুটে উঠত সেটা দেখে খুব ইচ্ছা করত পৃথিবীর সব সুন্দর জিনিস ওকে একসঙ্গে উপহার দিই। আর তখনই নিজের অক্ষমতার উপর খুব রাগ হতো আমার। কিন্তু লীলা, ও আমাকে ক্রমাগত ভরসা জুগিয়ে যেত। 15টা বছর কেটে গেছে। আজ আমি ওর দেখানো স্বপ্নটাকে ছুঁতে পেরেছি। আজ আমার লীলার জন্মদিন। আমি ওর পছন্দের সব জিনিস নিয়ে আসি ওকে সারপ্রাইজ দেব বলে। লীলার পছন্দ মতো ঘরটা সুন্দর করে সাজিয়ে কেকের ওপর মোমবাতিটা জ্বালিয়ে দিয়ে ঘরের মধ্যে ওর জন্য অপেক্ষা করি। ৬,০০০ স্কোয়ার ফুটের এই ফ্ল্যাটের ব্যালকনিতে বসে ছুটির দিনে যখন এই বিশাল শহরের বুকে সূর্যাস্তকে দেখি, তখন নিজের অতীতটা আমাকে আমার উত্থানের গল্পটাই শোনায়। সেই গল্পের অনেক কিছুই আজ পাল্টে গেছে। এই 15 বছরে অনেক পরিবর্তন হয়েছে। কিন্তু এত বছর পরেও লীলার সাথে আমার লুকোচুরি খেলার স্বভাবটা একটুও যায়নি। আগে লীলা এমন দুষ্টুমি করলে আমি শুধু একবার বলতাম, তুমি যদি এইবার আমার কাছে না আসো তাহলে কিন্তু আমিও তোমার থেকে অনেক দূরে চলে যাব। তখনই ও হাসতে হাসতে আমার বুকে এসে ধরা দিত। আজও মোটামুটি তার অন্যথা হয় না। আমি লীলার সতেজ মালা পরানো ফটোর দিকে তাকিয়ে এই কথাটা বলতেই লীলার গায়ের গন্ধ মাখানো একটা ঠান্ডা হাওয়া এসে আমায় ছুঁয়ে দিয়ে যায়। আমি অনুভব করি সেটা। লীলা আর আমার অভাবের এই ছোট্ট সংসারে হঠাৎ এক ঝড় এসে যায়। ওর ব্রেন ক্যান্সার ধরা পড়ে। তখন ওর লাস্ট স্টেজ। ওর কাছে সময় বেশি ছিল না, আর আমি আমার সবটুকু দিয়েও ওকে ফিরিয়ে আনতে পারিনি। মৃত্যুশয্যায় শুয়েও লীলা আমার জীবনের সাফল্যই চেয়েছিল। আমি কাঁদতে কাঁদতে কথা দিয়েছিলাম ওকে। তার বিনিময়ে আমি চেয়েছিলাম ও যেন আমাকে ছেড়ে কোথাও কখনো না যায়। আজ আমরা আমাদের দুজনের কথাই রেখেছি।